সুপ্রিয় দর্শক, আপনাদের স্বাগত জানাই আমার কথা শোনার জন্য। এই মুহূর্তে যারা আমাকে দেখছেন এবং শুনছেন তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজ আমি একটি গুরুত্বপূর্ণ বিষয়ে আমার নিজের কিছু প্রস্তাবনা আপনাদের সামনে তুলে ধরব, যেটি জাতীয় স্বার্থে, দেশের স্বার্থে খুব জরুরি। সকল পেশাজীবী সংগঠনকে রাজনীতিমুক্ত করতে হবে। বিশেষ করে সাংবাদিকদের পেশাজীবী সংগঠন, আইনজীবীদের পেশাজীবী সংগঠন, শিক্ষকদের পেশাজীবী সংগঠন, জাতীয় গুরুত্বপূর্ণ কয়েকটি পেশাজীবী সংগঠনকে রাজনীতি মুক্ত করতে হবে। অর্থাৎ এইসব সংগঠনের সদস্যরা ব্যক্তিগত পর্যায়ে রাজনীতি করতে পারবেন, কিন্তু আইনজীবী পরিষদ অমুক অমুক দলের, শিক্ষকরা লাল নীল বানায়া এই আওয়ামীপন্থী, জামাতপন্থী, BNP পন্থী এবং সাংবাদিকদের বিভিন্ন সংগঠন এখনও প্রকাশ্যে ঘোষণা দিলেও সাংবাদিক ইউনিয়ন তো দুই ভাগে বিভক্ত হয়ে গেছে, একটা আওয়ামীপন্থী, একটা BNP পন্থী। এ প্রকাশ্যভাবে দেখা যায়, প্রতি বছর রমজান মাস আসলেই দেখা যায় যে তারা সেখানে এই এক এক দলের দলীয় প্রধানকে এনে তারা বক্তৃতা করাচ্ছেন। সে রমজান মাসের প্রোগ্রাম না, বিভিন্ন প্রোগ্রামেই তারা প্রকাশ্যেই একটি এখন আওয়ামীপন্থী সাংবাদিক ইউনিয়ন আর BNP পন্থী সাংবাদিক ইউনিয়ন। ব্যাংকগুলো ধ্বংস হয়ে গেছে, সেখানেও শ্রমিক লীগ, তারপরে হয় আপনার শ্রমিক দল। এইভাবে যে সমস্ত জাতীয় গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান যেগুলো গণতন্ত্র বিনির্মাণে দেশকে, দেশের গণতন্ত্র শক্তিশালী করার জন্য কাজে লাগে, এই সংগঠনগুলো, ইভেন আমাদের সংস্কৃতি অঙ্গন, এই আমি মনে করি যে বেছে বেছে যে সমস্ত গুরুত্বপূর্ণ জাতীয় অর্গানগুলো আছে, প্রতিষ্ঠানগুলো আছে, এখানে রাজনীতি নিষিদ্ধ করতে হবে। রাজনীতি প্রত্যেকেই রাজনীতি করতে পারবেন, কিন্তু এক একটা ব্যানার দিয়ে যে নির্বাচনের সময়, বিভিন্ন আন্দোলনের সময় যে আওয়ামীপন্থী BNP পন্থী হলে, আমি মনে করি আমার কথা শুনে হয়তো এইসব সংগঠনের ভাইয়েরা সমালোচনা করবেন বা যারা আমার পরিচিত তারা তারা কষ্ট পাবেন। আমি তাদেরকে বিনীত অনুরোধ করব, একটিবার আমার কথা চিন্তা করে দেখুন। এই ধরনের দলবাজি করার কারণে প্রকারান্তরে কিন্তু আপনারা নিজেদের ক্ষতি করতেছেন, ওই সংগঠনকে ধ্বংস করে দিচ্ছেন। হয়তো নিজেরা কিছু হালুয়া রুটি ভাবা পাওয়ার জন্য দল ক্ষমতা আসলে আমি ভালো থাকবো, ভালো পথ পাবো, আমি অমুক পথ পাবো, অমুক সুবিধা পাবো, এই জন্য আপনি দল করেন, সংগঠনটাকে নষ্ট করেন না। কারণ এই সব সংগঠন জাতীয় গুরুত্বপূর্ণ সংগঠন। দল করবে রাজনৈতিক দল, তাহলে রাজনীতি করেন সরাসরি, সেখানে তো শ্রমিক সংগঠন আছে। আল্লাহর হস্তে এইসব দলগুলো নষ্ট করেন না। আমি অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের প্রতি বিনীত অনুরোধ জানাবো যে আপনারা একটা অ্যাক্ট করে, একটা আইন করে, একটা অধ্যাদেশ জারি করে আপনারা এই সমস্ত সংগঠনগুলোতে রাজনীতি নিষিদ্ধ করে দিবেন। না হলে দেশের গণতন্ত্র উদ্ধার হবে না, আপনারাও স্বস্তিতে কাজ করতে পারবেন না। ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিও দেখার জন্য।